আপনার কি দুধ খেলে পেটে গ্যাস বা ফোলাভাব থাকে? তাহলে হতে পারে ল্যাকটোজ ইন্টলারেন্স। কিভাবে বুঝবেন আর কি করবেন যদি আপনার ল্যাকটোজ ইন্টলারেন্স হয়? ল্যাকটোজ ইন্টলারেন্স মানে হলো দুধ বা দুগ্ধজাত খাবার থেকে যে ল্যাকটোজ পাওয়া যায় সেটা হজম করতে না পারা। যদি দুধ খাওয়ার পরে পেট ফাঁপা বা গ্যাস হয়, পেটের ব্যথা বা কাঁপুনি অনুভব হয় কিংবা বদহজম হয়, তাহলে বুঝতে হবে ল্যাকটোজ ইন্টলারেন্স আছে। আমাদের শরীরে ল্যাকটেস নামে এক এনজাইম কমে গেলে ল্যাকটোজ ঠিক মতন হজম হয় না, যার ফলে ল্যাকটোজ ইন্টলারেন্স হয়। সো এটা ঠিক করারও সলিউশন আছে। ল্যাকটোজ ফ্রি মিল্ক বা দুধের বিকল্প যেরকম সয়া মিল্ক, আলমন্ড মিল্ক, এইগুলো ব্যবহার করতে হবে। পারলে একটা ল্যাকটোজ এনজাইম সাপ্লিমেন্ট নিতে পারেন আপনি আপনার ডায়েটে। ডায়েরি প্রোডাক্ট কম খাওয়া বা এড়ানো খুবই ভালো। দুধ খাওয়ার পর প্রোবায়োটিক যুক্ত খাবার খেতে পারেন ল্যাকটোজ ইন্টলারেন্সটাকে ঠিক করার জন্য। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডায়াবেটিক বলছে ল্যাকটেজ সাপ্লিমেন্ট খেলে অনেকটাই বেনিফিট পাওয়া যায়। তাই আমি বলবো আপনি পারলে একটা ল্যাকটেজ সাপ্লিমেন্ট আপনার ডায়েটে অ্যাড করুন। এরকম আরও ইনফরমেশন জানতে চাইলে বা ফিটনেস টিপস পেতে হলে মাস্টার অফ বডি বিল্ডিংকে অবশ্যই ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you so much.